1 ঘন্টা 54 মিনিটের একটা ডিবেট ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। আর ওই ভিডিওটি যখন আপলোড করা হয় তারপর থেকে যেন ঝড়ের গতিতে ওই ভিডিওতে ভিউজ আসতে শুরু করেছে। আমার জানা মতে 1 ঘন্টা 54 মিনিটের ডিবেট ভিডিও আজ পর্যন্ত কেউ দেখছে কিনা আমি জানি না, তবে আমি এই ডিবেট ভিডিও দুইবার দেখছি। 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টার এই ডিবেট ভিডিওটা আমি দুইবার দেখছি। এমন অনেক মানুষ আছে যারা দুইবার তিনবার করে ওই ডিবেট ভিডিওটা দেখেছে। কি এমন ছিল ওই ভিডিওতে যেই ভিডিও দেখার পর 48 ঘন্টার মধ্যে কয়েক লাখ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? এথিস্ট, অর্থাৎ আমরা যাদেরকে নাস্তিক বলে থাকি, নাস্তিকরা ইসলাম গ্রহণ করেছে, হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে, খ্রিস্টানরাও ইসলাম গ্রহণ করেছে এই একটা ডিবেট ভিডিও দেখার পর। এই ডিবেটে দুইজন লোককে বসিয়ে দেওয়া হয়, একজন হচ্ছেন মুফতি সাহেব আর একজন হচ্ছেন নাস্তিক। নাস্তিক যিনি, তার নাম হচ্ছে javed akhtar। নাম শুনলে আপনারা মনে করবেন যে তিনি মুসলিম। হ্যাঁ, মূলত তার 14 গোষ্ঠী মুসলিম, কিন্তু সে মুসলিম হওয়া সত্ত্বেও কোনো ধর্মকে বিশ্বাস করে না, ইসলামকে বিশ্বাস করে না, হিন্দুইজমকে বিশ্বাস করে না, খ্রিস্টানিটিকে বিশ্বাস করে না। অর্থাৎ পৃথিবীতে যে একজন ঈশ্বর আছে এইটা তিনি বিশ্বাস করেন না। তো ইনাকে আর মুফতি সাহেবকে যখন এই 1 ঘন্টা 54 মিনিটের ডিবেটে বসানো হয়, নাস্তিক javed akhtar বোঝাতে চেয়েছিল পৃথিবীতে কোনো ঈশ্বর বলতে কেউ নাই, আর মুফতি সাহেব প্রমাণ করবে যে পৃথিবীতে একজন ঈশ্বর আছে যিনি এই পৃথিবীটাকে চালাচ্ছে। নাস্তিক javed akhtar খুব বাজেভাবে মাওলানার কাছে হেরে যায় এবং মাওলানা প্রমাণ করতে পেরেছে যে পৃথিবীতে একজন ঈশ্বর আছে যে এই পৃথিবীটাকে চালাচ্ছে। javed akhtar মুফতি সাহেবকে একটা প্রশ্ন করে, পৃথিবীতে এত অবিচার, অন্যায়, ধর্ষণ, ছোট ছোট বাচ্চাদেরকে গাজায় হত্যা করা হচ্ছে, তোমার ঈশ্বর কেন তাদেরকে রক্ষা করতে পারছে না? এই প্রশ্নটা javed akhtar মাওলানাকে করছে। মাওলানা উত্তরে বলছে যে ঈশ্বর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে একটা পরীক্ষার জন্য, আমরা পৃথিবীতে এসেছি পরীক্ষা দিতে। এক্সাম্পল, যেমন আপনি ইউনিভার্সিটি অথবা কলেজে গিয়ে পরীক্ষা দিচ্ছেন, আপনি একজন স্টুডেন্ট, আপনি আপনার টিচারের সামনে একটা ভুল প্রশ্নের উত্তর দিচ্ছেন, আপনার টিচার সামনে দাঁড়িয়ে দেখছে, তারপরও আপনার টিচার আপনাকে বলবে না যে এটা ভুল হচ্ছে, সঠিক কি হবে সেটা কিন্তু আপনাকে টিচার বলে দেবে না, আপনাকে নিজেকে ডিসাইড করতে হবে, আপনার নিজের জ্ঞান বুদ্ধি থেকে প্রশ্নের উত্তরটি দিতে হবে, টিচার কিন্তু আপনাকে ভুল ধরিয়ে দেবে না। এই এক্সাম্পলটা আমার কাছে সবথেকে সেরা মনে হয়েছে। ওই ডিবেট ভিডিওতে প্রায় কয়েক লাখ কমেন্ট পড়েছে, আর ওই কমেন্টগুলো থেকে আমি আপনাদেরকে কয়েকটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। এখানে দেখতে পারবেন একজন কমেন্ট করছে, আমি এক্স হিন্দু, এখন থেকে আমি ইসলাম গ্রহণ করলাম। এখানে আরেকটা দেখতে পারবেন, আমি নন মুসলিম, আমি মুসলিম না, কিন্তু এখন থেকে আমি এই ডিবেট শোনার পর থেকে ইসলাম গ্রহণ করলাম। এখানে আরেকটা দেখতে পারবেন, আমি ইসলাম অ্যাকসেপ্ট করলাম এই ডিবেট শোনার পর থেকে। এখানে আরেকটা কমেন্ট দেখতে পারবেন যে আমি হিন্দু বাট অ্যাকসেপ্ট ইসলাম, এই ডিবেট। সবাই কিন্তু বলতেছে যে এই ডিবেট শোনার পর তারা ইসলাম গ্রহণ করছে। এখানে আরেকটা দেখতে পারবেন, আমি এথিস্ট নাও মুসলিম, আগে সে এথিস্ট ছিল, সে মানে নাস্তিক ছিল, এই ডিবেটটি দেখার পর সে ইসলাম গ্রহণ করেছে। এই ডিবেট যে পরিমাণের ভাইরাল হচ্ছে, এটি যদি নরেন্দ্র মোদী সরকার জানতে পারে যে তার ধর্মর মানুষ এই ডিবেট দেখার পর ইসলাম গ্রহণ করতেছে, আমি যতটুকু জানি ডক্টর জাকির নায়েককে যেভাবে ইন্ডিয়াতে ব্যান করা হয়েছে, ঠিক ওইভাবে এই মাওলানাকেও ইন্ডিয়াতে ব্যান করে দেবে। যেভাবে এই মাওলানা কথা বলে, কথা বলার ধরন, বাপ রে বাপ, আপনারা বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে ওই ডিবেটের সম্পূর্ণ লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। যারা হিন্দি বুঝেন, যারা উর্দু বুঝেন, তারা এই ডিবেটটা মনোযোগ সহকারে দেখবেন। যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার ইসলামের প্রতি আরো ইমানটা শক্ত হবে।